বাংলাদেশের মধ্যে এই প্রথমবার হচ্ছে এরকম একটা পরিস্থিতি হয়েছে যেখানে হচ্ছে গ্যাস কোথাও পাওয়া যাচ্ছে না। আর গ্যাস না পাওয়া গেলে মানুষ কিভাবে খাবে, আমি শুধু সেটাই চিন্তা করতেছি। আমরা যারা হচ্ছে গ্রামে থাকি তারা তো কোনোভাবে না মাটির চুলাতে রান্না করতেই পারবো, কিন্তু যারা শহরে ফ্ল্যাট বাসাতে থাকে তাদের কি হবে, আমি শুধু সেটাই চিন্তা করতেছি। ইদানিং আজকে কয়েকদিন ধরে হচ্ছে গ্যাসের এত বেশি প্রবলেম হয়েছে যে আমার বোনেরা কিংবা অনেক মানুষ হচ্ছে দূর দূরান্ত যেয়ে ঘুরে আসতেছে, কেউ গ্যাস পাচ্ছে না। মানে গ্যাসের কি হয়ে গেছে কেউ জানে না। আমি চিন্তা করতেছি আমার কি হবে, কারণ আমার গ্যাসটা হয়তো আর দু একদিন যাবে, তার মধ্যেই শেষ হয়ে যাবে। যদিও আমার মাসে দুটো করে গ্যাস লাগে। আর মাটির চুলার ব্যবস্থা আসলে আমি কখনো করি নাই, কারণ আমি মাটির চুলাতে রান্না করি না। যদিও আম্মুর বাসা কাছে আছে, আমি রান্না করতে চাইলে করতে পারবো কিংবা ওরা আমাকে করে দিবে, কিন্তু হচ্ছে আমি আমার টেনশন করতেছি না। যারা হচ্ছে ফ্ল্যাট বাসাতে থাকে, যাদের হচ্ছে মাটির চুলার কোনো ব্যবস্থা নেই, তারা কি করবে? এখন কেউ বলতেছে গ্যাসের দাম আমাদের থেকে বেশি নিচ্ছে, সেজন্য হচ্ছে এরকম একটা পরিস্থিতি মানে তৈরি হয়েছে। আর কেউ বলতেছে যে গ্যাসের দাম বেড়ে গেছে, সেজন্য হচ্ছে গ্যাস কোথাও পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এটা কি কোনো মানে কথা হয়? মানুষ সব কিছু কষ্ট করতে পারবে, মানুষ না খেয়ে থাকতে পারবে বলেন? এই যে আমরা যারা গ্যাসে রান্না করি, যাদের গ্যাস ছাড়া চলেই না, তারা কি করবে বলেন? যারা ফ্ল্যাট বাসাতে থাকে তারা কি করবে? আমি মনে করি সরকার যেন এটা খুব তাড়াতাড়ি সমস্যাটা সমাধান করে ফেলে, কারণ অনেকগুলো মানুষের জীবনের প্রশ্ন। যদিও অনেকের মুখে শুনতেছি এটা ঠিক হয়ে যাবে, জানি না কবে হবে। আল্লাহর কাছে দোয়া করি যেন এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এবার বলি তোমাদেরকে আমি কি রান্না করতেছি। আমি রান্না করতেছি হচ্ছে চিকেন আর হচ্ছে পোলাও চাল, আলু, গাজর, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়াপাতা, টমেটো, যা যা লাগে সব কিছু দিয়ে হচ্ছে আমি একটা বিরিয়ানি রান্না করতেছি। বিরিয়ানি খিচুড়ি যেটাই বলে একটা রান্না করতেছি। শরীরটা অনেক বেশি খারাপ, তো সেজন্য হচ্ছে আমি একসাথে রান্না করে ফেলতেছি, আমার শরীরটা ভালো লাগছে না। এখানে খুব সিম্পলভাবে রান্না করতেছি। যদি মানে আলাদা আলাদা রান্না করতে যাই, সাদা ভাত রান্না করতে যাই, তো একটু তরকারি মরকারি ঝামেলা হয়ে যাবে, দুই তিনটা আইটেম রান্না করতে হবে, সেজন্য একসাথে একটাই আইটেম করলাম। তো এখানে হচ্ছে তোমাদেরকে পুরো মানে রান্নার পরে যে প্রসেসটা সেটা দেখানো হয়নি, ডাইরেক্ট খাওয়াতে চলে আসছি। তো আমার চামচ দিয়ে খাওয়া দেখে তোমরা কেউ কিছু ভাববে না, কারণ আমি চামচ দিয়ে খাচ্ছি। আমার আসলে খেতে ইচ্ছে করছে না, আমি অল্প একটু খাবো, সেজন্য হচ্ছে চামচ দিয়ে খাচ্ছি। আর আমার হাতে একটু ব্যথা সেজন্য। তো তোমরা আবার অনেকে বলবে যে চামচ দিয়ে খায় না, আসলে আমি চামচ দিয়ে খাই না, আমি হাত দিয়ে খাই, হাতটা একটু কেটে গেছে সেজন্য। তো সকলে আমার জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার কোনো ভুল হলে আমাকে কমেন্টে জানাবে। আর গ্যাসের এই সমস্যাটা কি তোমাদের এলাকাতেও হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার এলাকাতে হচ্ছে, কারণ আমার মনে হয় যে আমার চট্টগ্রাম এলাকাতে হচ্ছে, যদি অন্য কোনো এলাকাতে হয় তো সবাই কমেন্টে জানাবে।